আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ে আমরা যখন html ব্যবহার করে ওয়েব পেজ তৈরি করি, সেক্ষেত্রে টেবিল তৈরি করার সময় টিএইচ ট্যাগ কি এবং কোথায় কিভাবে ব্যবহার করতে হয় সেটা আমি আজকে আলোচনা করব সহজভাবে। তো প্রথমত টিএইচ এর পূর্ণরূপ হচ্ছে টেবিল হেডিং। তো এখানে টেবিলের সেল বা লেখা হেডিং আকারে প্রকাশের জন্য এই টিএইচ ট্যাগ ব্যবহার করা হয়। অর্থাৎ টেবিলের সেলের সেলের লেখা টেবিলের মধ্যে, এই যে আমি এখানে টেবিল একটা উপস্থাপন করেছি, এই উপরে স্টুডেন্ট লিস্ট, এটা তৈরি করার জন্য ক্যাপশন ট্যাগ লিখতে হয়, এটা তো আমরা জানি। এর পরের লাইনে এই যে সেলের মধ্যে লেখা, এই লেখাগুলি, এই লেখার এই লেখার মধ্যে একটু পার্থক্য আছে। এই লেখাটা হেডিং আকারে উপস্থাপন করা হয়েছে, কারণ কি? কারণ এটি মাঝখানে আছে এবং বোল্ড আছে, আর এই লেখাটা হালকা এবং বাম দিকে আছে। তো হালকা এবং বাম দিকে লেখার জন্য টিডি ট্যাগ ব্যবহার করতে হয়, টেবিল ডেটা। আর মাঝখানে লিখে বোল্ড করার জন্য, হেডিং আকারে উপস্থাপনের জন্য টিএইচ ট্যাগ ব্যবহার করতে হয়। কিভাবে ব্যবহার করতে হয় এখন আমি দেখাবো। তার আগে আরেকটি বিষয় বলে রাখি, এই যে আমরা টেবিলের এই এইটা তৈরির জন্য প্রথমে টেবিল ট্যাগ লিখবো, টেবিল বর্ডার সমান ওয়ান লিখবো দাগগুলি দেওয়ার জন্য। আচ্ছা, এরপরে কি করব, এই স্টুডেন্ট লিস্টের দুই পাশে ক্যাপশন ট্যাগ ব্যবহার করব। তাহলে স্টুডেন্ট লিস্টের দুই পাশে ক্যাপশন লেখার কারণে এই স্টুডেন্ট লিস্টটা ক্যাপশন আকারে উপরে প্রদর্শিত হবে, শিরোনাম আকারে। এইবার এই সারিটা তৈরির জন্য টিআর ওপেন টিআর ক্লোজ করব, টিআর ওপেন টিআর ক্লোজ করব। তাহলে কি হবে, এই সারিটা তৈরি হবে। এখন সারির মধ্যে সেল কয়টা? একটা, দুইটা। সেল তৈরি করার জন্য টিআর টিডি ব্যবহার করলে হয়, টিএইচ ব্যবহার করলে হয়। কিন্তু টিএইচ তখনই ব্যবহার করব যখন আমি হেডিংটাকে শিরোনাম আকারে উপস্থাপন করব। শিরোনাম কীরকম? এরকম এই যে বোল্ড আকারে উপস্থাপন করতে চাই, সেজন্য এই তথ্য অনুযায়ী এখানে টিএইচ ট্যাগ ব্যবহার করতে হবে। T H open T H close, মাঝখানে লিখব roll, T H open T H close, মাঝখানে লিখব নেম। তাহলে টিএইচ লেখার কারণে আমাদের এই লেখাটা মাঝখানে থাকবে এবং বোল্ড হবে। এই পরেরটুকু লিখি, তাহলে আরও ভালো মতো বুঝতে পারবো। যেমন আবার এই রোটা তৈরির জন্য আমরা টিআর ওপেন টিআর ক্লোজ করব। এইবার একশো দুইয়ের দুই পাশে আমরা কিন্তু টিএইচ লিখব না, তাহলে কি লিখব? টিডি লিখব। কেন টিডি লিখব? এই লেখাটা হালকা এবং বাম দিকে আছে, লেফট অ্যালাইন। তার মানে কি, হালকা লেখা যেহেতু, নর্মাল লেখা যেহেতু, তাহলে টেবিল ডেটা, এটা টেবিলের ডেটা, তাই টিডি লিখব। আলমের দুই পাশে টিডি লিখব, তারপরে টেডি টেবিল ক্লোজ করব। অর্থাৎ কোনো একটা টেবিলে যদি অনেকগুলি রো থাকে, নিচে নিচে অনেকগুলি, এখানে তো দুইটা দিয়েছি, নিচে আরও থাকতে পারতো, সেক্ষেত্রে শুধুমাত্র প্রথমবার আমরা টিএইচ ব্যবহার করব হেডিং আকারে উপস্থাপনের জন্য, আর বাকি সব ক্ষেত্রে আমরা নিচের ক্ষেত্রে এই টিএইচ টিডি ব্যবহার করব টেবিল ডেটা আকারে আমার তথ্য উপস্থাপনের জন্য। টিডি দ্বারা বোঝায় টেবিল ডেটা, টিএইচ দ্বারা বোঝায় টেবিল হেডিং, টিআর দ্বারা বোঝায় টেবিল রো।
তো এইভাবে আমরা টেবিলের ট্যাগ ও আলোচনা করতে যেয়ে পুরো এই টেবিলের জন্য প্রয়োজনীয় ট্যাগ লেখা হয়ে গেছে, তাই না? উপরে অবশ্যই html বডি লিখতে হবে, নিচে বডি ক্লোজ html close লিখতে হবে, এগুলো তো আমরা পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আর এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা বোর্ড প্রশ্নের সৃজনশীল সমস্যার সমাধান দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।